আসসালামু আলাইকুম। সানেম বাংলাদেশের একটা গবেষণা প্রতিষ্ঠান, তারা একটা গবেষণা রিপোর্ট প্রকাশ করেছে। সেখানে তারা দাবি করছে তরুণ সমাজের মধ্যে বিএনপি অনেক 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 বেশি জনপ্রিয় এবং তাদেরকে আগামী নির্বাচনে তরুণদের খুব বড় একটা অংশ ভোট দিবে, 38%। পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে জামাতে ইসলামী, তাদেরকে 21%, তারপরে 18%-এর মতো ভোট দিবে হচ্ছে ন্যাশনাল সিটিজেন পার্টিকে। মানে আমরা বলেছিলাম যে জরিপগুলো বাস্তবিক অর্থে সত্য হতো যখন আমাদের স্যাম্পল সাইজটা বড় হবে। আমরা বলেছিলাম এরকম জরিপ অনেক অনেক প্রকাশ হবে যেখানে দেখা যাবে আওয়ামী লীগকে কেউ পছন্দ করে না, জাতীয় পার্টিকে কেউ পছন্দ করে না। কিন্তু আমরাই দেখেছিলাম আবার যে এক বছর আগেই জরিপে দেখা যেত যে 70% লোক আওয়ামী লীগকে পছন্দ করে, 60% লোক আওয়ামী লীগকে পছন্দ করে, বিএনপির কোনো গ্রহণযোগ্যতা ছিল না। এমন রিপোর্টগুলো এই একই রকম গবেষণা প্রতিষ্ঠানগুলাই করেছিল। সুতরাং আমরা তাহলে এই গবেষণা প্রতিষ্ঠানগুলোর এই যে জরিপগুলা সেগুলোকে আমরা বিশ্বাস করব না। টাকা পয়সা তারা ইনকাম করে জরিপ দিয়ে, তারা ভুল তথ্য সমাজে প্রপাগেট করে, তারা অনেক রকম প্রোপাগান্ডা ছাড়া এগুলো হচ্ছে তারই একটা অংশ। তাহলে আমরা কাকে বিশ্বাস করব? আমরা বিশ্বাস করব গণভোটকে বিশ্বাস করব, আমরা বিশ্বাস করব একটা নিরপেক্ষ নির্বাচনকে বিশ্বাস করব, যেখানে কোনো রকমের প্রভাব থাকবে না, যেখানে সবাই যার যার ভোট দিতে পারবে, যেখানে অর্থের, যেখানে চাঁদাবাজি, যেখানে মাসলম্যানের, যেখানে দৌরাত্ম্য থাকবে না, যেখানে জনগণ জনগণের যোগ্য প্রতিনিধি নির্বাচিত করার যে ভোট, সে ভোটে সবাই যার যার ভোট দিতে পারবে। তাহলে আমরা এখন বাংলাদেশের নির্বাচনে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচনটাকে আসলেই হবে? জাতীয় নির্বাচন নিয়ে যে সংশয়গুলো আছে, সেই সংশয়গুলো কী কী? একটা হচ্ছে সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি করা হচ্ছে। 2 নম্বরে যেটা আসছে সেটা হচ্ছে নির্বাচনের আগে জুলাই সনদ দিতে হবে এবং মৌলিক সংস্কারগুলো করতে হবে। 3 নম্বরে যেটা আছে, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি আছে। 4 নম্বরে যে কারণটা আছে, আইনশৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি আছে। জুলাই হত্যাকাণ্ডের দৃশ্যমান বিচারের একটা দাবি আছে। তার বদলে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করারও একটা দাবি আছে। এদিকে আবার আমাদের নির্বাচন কমিশনের সচিব আখতার হোসেন বলেছেন যে সরকারের দিক থেকে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য আমার পর্যায়ে কোনো নির্দেশনা বা তথ্য আসেনি। সুতরাং নির্বাচন কমিশনও নির্বাচন ফেব্রুয়ারিতে নিয়ে কোনো রকমের প্রস্তুতি নিয়েছে বা কোনো রকমের তাদের কার্যক্রম বেগবান আছে সেটা দেখা যাচ্ছে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের আগে বাংলাদেশে যেহেতু অনেকগুলো পত্রিকা আছে, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া আছে, তাদের কাজই হচ্ছে গিয়ে জনগণকে এমন এমন কিছু নিউজ করা যে নিউজগুলোর আসলে সত্যিকার ভিত্তি নাই। গ্রহণযোগ্য নিউজগুলো করা উচিত। যেমন কেন নির্বাচন হবে না, এই নিউজগুলো সামনে নিয়ে আসা উচিত। সেখানে জরিপ তরিপ এগুলোকে সামনে নিয়ে এসে জনমতকে বিভ্রান্ত করার নানা রকমের চেষ্টা হবে। ইলেকশনের আগের দিন পর্যন্ত বলে দিবে যে বিএনপি 70% ভোট পেয়ে হয়তো সরকার গঠন করবে, কিন্তু এমনও হতে পারে যে ইলেকশনের পরে দেখা যেতে পারে যে হয়তো কাঠামোগতভাবে এমন এমন অনেক কিছু হয়েছে যার জন্য বিএনপির ক্ষমতা আসাটা অনেক অনেক পিছিয়ে যাবে, এমন একটা অবস্থা। সুতরাং বাংলাদেশ সংস্কারের দিকে আগাক, বাংলাদেশে জনগণের ভোট দিতে পারুক, জনগণের শাসক প্রতিষ্ঠিত হোক এবং প্রত্যেকটা ভোট বাংলাদেশে কাউন্ট হোক। সমানুপাতিক নির্বাচনের দাবি করছি উচ্চকক্ষ, নিম্নকক্ষ সব জায়গাতেই। এবং বলছি দলের মধ্যে গণতান্ত্রিক চর্চা হোক, দেশের মধ্যে গণতান্ত্রিক চর্চা হোক, বাংলাদেশের মধ্যে গণতান্ত্রিক চর্চা হোক, মেধা যোগ্যতা ভিত্তিক একটা সমাজ বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক।